একটি সাধারণ বাড়ি, আর তাতেই হঠাৎই আগমন প্রায় ২ হাজার অতিথির। তবে অতিথি কিন্তু মানুষ নয়, নাক লম্বা বাদুড়। ভারী বর্ষণে ভেঙে যায় তাদের প্রাকৃতিক গুহা, আর তখনই নিরাপদ আশ্রয়ের খোঁজে তারা ঢুকে পড়ে এই বাড়ির গুদাম ঘরে। পরে জানা যায়, ঘটনাটি ঘটেছে মেক্সিকোর ট্যাক্সক্যাল প্রদেশের সান বোরনাবে কাপুলা গ্রামে। ভিডিওতে দেখা যায়, অন্ধকারাচ্ছন্ন ঘরের ছাদ থেকে ঝুলে আছে হাজারো বাদুড়। চারপাশে নিস্তব্ধতা, কেবল মাঝে মাঝে শোনা যাচ্ছে ডানা ঝাপটানোর ক্ষীণ শব্দ। নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে পরিবারের সদস্যরা চুপচাপ পর্যবেক্ষণ করছেন সেই দৃশ্য। আর বাড়ির পাশের গভীর খাদ বাদুড়দের প্রতি রাতে খাবারের সন্ধানে বের হতে পথ আরও সহজ করে দিয়েছে। এভাবেই চলছে তাদের স্বাভাবিক জীবন।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
গৃহকর্ত্রী জানিয়েছেন, প্রথমে তারা ভয় পেয়েছিলেন।
No nos hace nada y pues tanto a la gente como nos ven, pues nos podemos decir de varias cosas, ¿no?
বাদুড় নিয়ে নানা রোগ সংক্রমণের গল্প তাদের আতঙ্কিত করেছিল।
Que nosotros los criamos, que nosotros los hicimos.
কিন্তু পরে সিভিল প্রোটেকশনের সাহায্য নিলে বিশেষজ্ঞরা এসে আশ্বস্ত করেন, এই বাদুড়গুলো মোটেও আক্রমণাত্মক নয়, বরং পরিবেশের বন্ধু। তারা ফুলের পরাগায়ন করে, যা প্রকৃতির ভারসাম্য রক্ষায় অপরিহার্য। আর এই নাক লম্বা বাদুড় ওজনে প্রায় ১৫ থেকে ২৫ গ্রাম। তাদের প্রিয় খাবার ফুল ও অন্যান্য গাছের মধু। এভাবে প্রতিদিনের পরাগায়ন শুধু ফুলকে বাঁচিয়ে রাখে না, বরং গোটা অঞ্চলের উদ্ভিদ বৈচিত্র্য ধরে রাখে, যা খাদ্য শৃঙ্খল ও পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গল্প এক অদ্ভুত সহাবস্থান, যেখানে ভয় ধীরে ধীরে রূপ নেয় ভালোবাসায়। মানুষ আর বন্যপ্রাণী একসঙ্গে বেঁচে থাকার এই গল্প মনে করিয়ে দেয়, প্রকৃতির সঙ্গে সহমর্মিতা শুধু দায়িত্ব নয়, বরং গড়ে তোলে সুন্দর ভবিষ্যৎ। Supti Roy, RTV.